আমাকে কি এখন হলুদ কালার কলম খেতে হবে? গাইস কলার ছোলা খেতে হবে? না গাইস, এই কলার ছোলা খেতে হবে এখন। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি গাইস। আজকে আমি যে চ্যালেঞ্জটা করব সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা হলুদ রঙের খাবার খাওয়ার চ্যালেঞ্জ। তো গাইস বেশি কথা না বলে আমার ব্লগটা শুরু করি। গাইস আমি প্রথমেই খাচ্ছি নুডলস। গাইস নুডলসটা কিন্তু অনেক স্বাদ হয়েছে। গাইস আমার নুডলস খাওয়া কিন্তু শেষ, দেখি এখন কি পাই হলুদ রঙের। গাইস আমি তাল মিশ্রি পেয়ে গেছি, এটা মনে হয় হলুদই হয়। আমি এখন এটা খাচ্ছি। এই যে তাল মিশ্রি, আমি কি মানে ঠিকটা জানি না, তাল মিশ্রি মনে হয়। এই যে খাচ্ছি। গাইস তাল মিশ্রি খেয়ে কি পেট ভরে? জানি না গাইস। হলুদ কালার কি কিছু আর নেই গাইস, দেখি আর কিছু আছে কি না। গাইস আমি একটা কলা পেয়েছি। গাইস আমি তো কলা খেতে পারবো না, কলা খোসা খেতে হবে গাইস, হলুদ কিচ্ছু পাচ্ছি না, কলার কলাই খেতে পারবো না, খোসা খেতে হবে খেলে, খোসা, খোসাটা হলুদ আছে। গাইস আমি এক এই হলুদ কালার দুধের গুঁড়া পেয়ে গেছি, কিন্তু দুধের গুঁড়া তো সাদা থাকে। আচ্ছা যেটাই হোক, আমার তো খাবার ইয়ে লাগবে, আমিই খাই আগে, পরে জানা যাবে, আগে খাই আমি। গাইস এই যে খাচ্ছি দুধের গুঁড়া, হুম মোটামুটি ভালো খেতে। গাইস খুঁজতে খুঁজতে বিস্কিট পেয়ে গেছি, খাই তো গাইস, খাই। গাইস আমি হলুদ ফুল পেয়ে গেছি, কিন্তু এগুলা তো এগুলা তো খাওয়া যাবে না। দেখো মনে হচ্ছিল এই খেয়ে নি। গাইস ওই দেখো হলুদ হলুদ কালার পাতা, কিন্তু এটাও তো খেতে পারবো না। গাইস আমি হলুদের গুঁড়া পেয়ে গেছি। গাইস এখন যেটা হলুদের কোটটা পেয়েছি, এখন হলুদ খাচ্ছি, কি করব, খেতে তো হবে, এটা তো চ্যালেঞ্জই। গাইস কি বাজে খেতে, গাইস কি বাজে খেতে। গাইস গাইস এখন আমি খাবো ফ্রুটিকা জুস।
গাইস ফ্রুতিকার জুসটা খাওয়া তো এখন শেষ, দেখি এখন কি আছে। গাইস আমি একটা আলু পেয়ে গেছি, এখন এটা আমি খাবো। গাইস কাঁচা খেতে জানি না কেমন লাগে, তাও খাচ্ছি তোমাদের জন্য। দয়া করে একটা কিন্তু লাইক দেবে, করে দিলাম, মানে বলে দিলাম, তোমাদের জন্য এত কষ্ট করছি। গাইস খাচ্ছি কিন্তু। গাইস মোটামুটি ভালো খেতে। গাইস আমার ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share subscribe. Guys তুমি দেখো, তোমরা দেখো, মানে হলুদ কালার কিচ্ছুই নেই, আর কি করব গাইস। পর।